আমরা দেশের এক নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।
নরসিংদী প্রতিনিধি আবু নাইম রিপনের পাঠানো রিপোর্ট অনুসারে ছাব্বিশ জুলাই শনিবার সকাল এগারোটায় নরসিংদীর শিবপুর উপজেলায় দুলালপুর ইউনিয়ন মাধ্যমিক শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্টের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গড়বাড়ি এম এ রশিদ উচ্চ বিদ্যালয়ের হলরুমে ট্রাস্টের সভাপতি মোহাম্মদ আবুল হোসেন ভুইয়া সভাপতিত্ব করেন। সভায় প্রধান অতিথি ছিলেন কক্সবাজারের বে হিলস হোটেল অ্যান্ড রিসোর্ট লিমিটেডের স্বত্বাধিকারী আলহাজ শামসুল আলম বকুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুলালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আ মতিন ফরায়েজি সহ অন্যান্য শিক্ষক ও কর্মচারীবৃন্দ। সভায় বার্ষিক আয় ব্যয় হিসাব উপস্থাপন করা হয় এবং নতুন কমিটি গঠিত হয়। শেষে অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের কল্যাণ ট্রাস্টের নগদ টাকা প্রদান করা হয়।